আমরা যদি ক্রয় ক্রয় পদ্ধতিটা সম্পর্কে সচেতন থাকি বাজার মূল্য সম্পর্কে সচেতন থাকি আমরা যে জিনিসটা ক্রয় করছি সেটা আমাদের দরকার কিনা সে ব্যাপারে সচেতন থাকি তাহলে এই ব্যাপারে দুর্নীতি অনেকাংশে লাঘব করা সম্ভব আমাদের দুদকের বিভিন্ন মামলার অনেক আসামি এখনো পলাতক আছেন কেউ কেউ দেশ ছেড়ে চলে গেছেন আমরা চেষ্টা করব সেসব আসামিকে আমরা যাতে বিচারের কাঠগড়ায় প্রক্রিয়াটা খুব সহজ প্রক্রিয়া না আমাদের প্রথমত তাদের সাথে আমাদের এক্সটেকশন টি থাকতে সেই দেশের সাথে আবার সেই দেশ থেকে আনাটা আমরা যেমন আমাদের একজন কয়েকজন বড় আসামির কথাই জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশে আছেন তো সেটা মানে সরকারি পদক্ষেপ যেভাবে হবে নিশ্চয়ই একটা সময় আমরা আশা করবো তাদের আমরা কাঠগড়ে দাঁড়া করতে পারবো এই সব মোটামুটি রুটিন কাজ করে রুটিন কাজ অনেক সময় বন্ধ থাকে এই সময় কাজটা একটু বেশি হচ্ছে এইটুকুই তো আর বাকিটা অপারেশন ডেভিল হান্ড এটা সরকারি প্রোগ্রাম এটা এটা সাথে দুদক সম্পর্কিত নয় তবে এর যদি কিছু বেনিফিট থাকে সেই বেনিফিট দুদক অবশ্যই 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 পাবে আমরা খুব খুব সহজ আজকে আমি এখানে এসেছি একটা প্রশিক্ষণ কার্যক্রম উদ্বোধন করতে এই প্রশিক্ষণটা ছিল মূলত সরকারি যে ক্রয় এই ক্রয়টার মধ্যে বিভিন্ন সময় আমরা যদি হিসেব করে দেখি যে আমরা যেসব বড় বড় দুর্নীতির কথা বলি এই দুর্নীতিগুলির একটা বড় উৎস হচ্ছে প্রক্রিয়মেন্ট ক্রয় তা আমরা যদি ক্রয় ক্রয় পদ্ধতিটা সম্পর্কে সচেতন থাকি বাজার মূল্য সম্পর্কে সচেতন থাকি আমরা যে জিনিসটা ক্রয় করছি সেটা আমাদের দরকার কিনা সে ব্যাপারে সচেতন থাকি তাহলে এই ব্যাপারে দুর্নীতি অনেকাংশে লাঘব করা সম্ভব আমার মনে হয় কতগুলি দুর্নীতির ব্যাপারে আপনারা সবাই অবহিত যেমন ধরেন আমি মেডিকেল সেক্টরের কয়েকটা দুর্নীতির কথা বলি মাত্র কিছুকাল আগেও মানে ঠিকাদার ঠিক করতো কি কি জিনিস কিনতে হবে মেডিকেল ইকুইপমেন্ট হাসপাতালে যেত বাধ্য করতো যেগুলি সই করেন তো সেগুলি সই হয়ে ঢাকায় আসত সে মালামাল হাসপাতালে সাপ্লাই হতো এবং অধিকাংশ মালামাল এখন আপনার অপারেশনই করা যাচ্ছে না এমন জিনিসও সাপ্লাই হয় যে জিনিসটার লাইফ শেষ হয়ে গেছে তো সেলফ লাইফ যদি শেষ হয়ে থাকে সেই জিনিসটা আপনার কোনো কাজে লাগবে না কাজে আমরা আমাদের দুদকের যারা আমার সহকর্মী যারা জুনিয়র সহকর্মী তাদের আমরা এই প্রশিক্ষণ এনেছি যাতে তারা এই বিষয়টা ভালো করে শিখে যান এই যে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানটি মূলত প্রকৌশলীদের প্রকৌশলীদের প্রতিষ্ঠা ধরলে এখানে কিন্তু প্রশিক্ষণ গ্রহণ করেন সব ধরনের মানুষ